রেডিও নিয়ে একটু অন্য ধরনের আনন্দ পরিসরে মাতল হোমের ছাত্ররা। 11ই সেপ্টেম্বর 2024 কেন্দ্রীয় কল্যাণ ভবনে বহরমপুর মুর্শিদাবাদে অনুষ্ঠিত হয়ে গেল বেতার নিয়ে বাচ্চাদের আনন্দদানের এক আনন্দ পরিসর। এই হোমটি পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার বিভাগের অধীন। জেলা জনশিক্ষা আধিকারিক অমিত সাহা জানান, এই অনুষ্ঠানে আমরা পেয়েছিলাম মুর্শিদাবাদ বেতারের শ্রোতা পরিবারকে, যারা রেডিওর ইতিহাস, রেডিওর অনুষ্ঠান সূচি তুলে ধরেন হোমের বাচ্চাদের সামনে। রেডিওতে গান শোনা, রেডিও পড়াশোনার কাজে ব্যবহার করা, বিভিন্ন চিঠি লেখার কাজে ব্যবহার করা, এছাড়াও তারা যাতে মহালয়া রেডিওতে শোনেন সেই নিয়েও আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হোমের সুপারিনটেন্ডেন্ট সুপ্রিয় চৌধুরী এবং মুর্শিদাবাদ বেতার শ্রোতা পরিবারের সহ সম্পাদক কাশীনাথ মণ্ডল মহাশয়।